আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে এখন খুব গরম। যাই হোক, আজকে আপনাদের দুটো সুপার ফুড সম্বন্ধে বলবো। একটা হচ্ছে স্পিরুলিনা, একটা হচ্ছে মরিঙ্গা পাউডার। দুটোর ভিডিওই আপনাদের জন্য রয়ে গেছে আমার ফেসবুকে বা ইউটিউবে সেপারেটলি। কিন্তু এখন যদি আমি একসাথে করি এই দুইটা সুপার ফুড কী হবে এবং কীভাবে তৈরি করতে হবে এই সম্বন্ধে একটু বলতেছি। দেখুন, আমরা দুইটা জিনিস একসাথে করি, মরিঙ্গা আপনারা জানেন এইটা হচ্ছে ট্রি অফ লাইফ। এর মানে আমাদের কোষের যে কাজটা, শক্তি উৎপাদন করা, নতুন নতুন জিনিস তৈরি করা বডি ফাংশনের জন্য, মরিঙ্গার মধ্যে সব কিছু রয়ে গেছে। আমি এটা কেবল 6টা উপাদান, যেমন পানি, এনজাইম, কোএনজাইম মানে ভাইটামিনস এবং minerals, antioxidants, phytochemicals and fibre, এইগুলো হচ্ছে কোষের খাবার। এখন স্পিরুলিনা কি জিনিস এইটা আপনারা জানেন। স্পিরুলিনা হচ্ছে একটা সুপার ফুড। এইটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিডের একটা উৎস, মানে প্রোটিন। এর মধ্যে 9টা এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড রয়ে গেছে। এর মধ্যে রয়ে গেছে ওমেগা 3, ওমেগা 6, ওমেগা 9। এর মানে আমাদের যেই ফ্যাটি অ্যাসিড দরকার সেগুলো রয়ে গেছে। এবং এই যে রেশিওটা ওমেগা 3, ওমেগা 6, ওমেগা 9, এটা হেলদি রেশিও এই স্পিরুলিনার মধ্যে রয়ে গেছে। আরও কি রয়ে গেছে? অনেক অ্যান্টিঅক্সিডেন্ট রয়ে গেছে, ফাইটোকেমিক্যালস রয়ে গেছে। মানে এইটা এবং এইটা আমরা যদি দুইটা জিনিস একসাথে করি তাহলে কি হবে? আমাদের এনার্জি লেভেল ঠিক থাকবে, আমাদের ইমিউন সিস্টেম স্ট্রং থাকবে, আমাদের শরীরে ইনফ্লেমেশন থাকবে না, এবং বডি বিল্ডিং মানে আপনাকে কি বলা হয়, আমাদের যে বিল্ডিং মানে ব্লকস হয়ে গেছে যেগুলোতে আমাদের বডি তৈরি হয়, এর মধ্যেও আপনাদের সব কিছু হয়ে গেছে। আরও কী কী পাচ্ছেন এই দুটিতে আমরা একসাথে করি তাহলে আপনারা পাচ্ছেন হরমোনাল ইমব্যালেন্স, থাইরয়েডের ফাংশন ভালো হবে এবং ডেটক্সিফিকেশন হবে। আপনারা জানেন মরিঙ্গা কিন্তু লিভার সাপোর্টের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট।
অন্য দিক দিয়ে আপনার স্পিরুলিনা আপনার বডিকে ক্লিনজ করবে, ক্লিন করবে ইনসাইড। এবং আরেকটা জিনিস মরিঙ্গা করে, আপনার হেভি মেটাল টক্সিসিটি রয়ে গেছে সেইটাও দূর করবে। এর মানে কি, আপনার শরীরে যেসব জিনিস দরকার নেই, হেভি মেটালস এবং কেমিক্যাল ফার্টিলাইজার আমরা ইউজ করি, ফল টল শাকসবজি হওয়ার জন্য আমরা এগুলো ইউজ করি এবং রক্ষা করার জন্য অনেক পেস্টিসাইড, ইনসেকটিসাইড এগুলো ইউজ করি। এইগুলো আপনার এই মরিঙ্গা এবং স্পিরুলিনার মাধ্যমে শরীরকে ডেটক্সিফাই করা হয়। এইসব মানে যেগুলো আমাদের দরকার নাই, যেটা শরীর ক্ষতি করে, সেগুলো থেকে আমাদের কি করে, শরীরকে রক্ষা করে। অন্য একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে আমি সবসময় বলি যে আপনারা অক্সিডাইজ ফুড থেকে দূরে থাকবেন। অক্সিডাইজ ফুড কী জিনিস? আপনার যখন লোহা যদি বাইরে পড়ে থাকে কি হয়, জংকার পড়ে, মানে এইটাকে বলা হয় অক্সিডেশন। আমরা যদি অক্সিডাইজ ফুড খাই আমাদের ভিতরেও সব জায়গায় জংকার পড়বে। তাহলে কি হবে, আপনার কি সুস্থতা ব্যাক হবে? আপনার সেলগুলো কি ভালোভাবে কাজ করতে পারবে? ইম্পসিবল। এবং এই অক্সিডাইজ ফুড আমার শরীরে প্রচুর পরিমাণে ফ্রি রেডিক্যাল তৈরি করে। এটাকে বলা হয় ROS, reactive oxygen species. এইটা অন্য সেলকে ধ্বংস করে। এবং আমি বলি যে এইটা মিউটেশন তৈরি করে, মানে ক্যান্সার তৈরি করতে অত্যন্ত সাহায্য করে এই অক্সিডাইজ ফুড। এবং আরেকটা, যাদের হার্ট ব্লকেজ, হার্ট ডিজিজ, ওরা জানেন যে কি তৈরি হয়, মানে অক্সিডাইজ লিটল পার্টিকেল, মানে স্মল পার্টিকেল অফ LDL তৈরি হয় এই অক্সিডাইজ ফুডের মাধ্যমে, যদি আপনারা বেশি বেশি অক্সিডাইজ ফুড খান। এই দুইটা জিনিসই হিট ছাড়া, মানে এইখানে কোনো হিটিং প্রসেস যায়নি। বাজারে যে মরিঙ্গা হয়ে গেছে, স্পিরুলিনা হয়ে গেছে, এইগুলো সব অক্সিডাইজড, মানে হিটিংয়ের মাধ্যমে আসছে। এই দুইটা জিনিস অক্সিডাইজ ফুড না, এটা টেকনোলজি সম্পূর্ণ অন্য। এইখানে কোনো হিটিং প্রসেস ইউজ করা হয় না, মানে এইটাকে ড্রাই মানে ফ্রিজ করা হয়, মানে বরফের নিচে টেম্পারেচারের মাধ্যমে পানিটা রিমুভ করা হয়। এরপরে আপনি ওয়াশিং মেশিনে ঘোরান, এটা এইভাবে এটা পাউডার তৈরি করা হয়। এইটাকে বলা হয় সেলুলার ফ্র্যাকশন টেকনোলজি। এই জন্য এইটা যদি আমরা তৈরি করতে চাই, এই সম্পূর্ণ হেলথ বেনিফিটগুলো, মানে আপনার দেখো কতগুলো পাচ্ছেন, এনার্জি, ইমিউন সিস্টেম বুস্ট হচ্ছে, আপনার ইনফ্ল্যামেশন শরীরে থাকতেছে না, আপনার ডেটক্সিফাই হচ্ছে শরীরে, আপনার হরমোনাল ব্যালেন্স আসতেছে, এবং আমি এটাকে বলবো যে পুরো শরীরে রিপেয়ার করার জন্য এবং নতুন নতুন প্রোটিন তৈরি করার জন্য যা দরকার এর মধ্যে সব কিছু রয়ে গেছে। তাহলে এই জিনিসগুলো যদি আমি পেতে চাই তাহলে আমাকে ওইভাবেই এটা তৈরি করতে হবে। বেস্ট হচ্ছে স্মুদি তৈরি করা। এবং কিভাবে স্মুদি তৈরি করবেন? এই যে বাজারে ব্লেন্ডার বিক্রি হচ্ছে, এই ব্লেন্ডার যে স্মুদি করে তাহলে আপনারা এইটার কোনো ই পাবেন না, আপনারা অক্সিডাইজ করতেছেন এই দুটো জিনিসকে, যেটা ইনটেক মানে একবারে 100% ন্যাচারাল। এর সাথে পানি যোগ করলে আবার যে পাতা ন্যাচারাল হয়ে গেছে সেই পাতা হয়ে যাবে। তাহলে আপনারা যদি ওই ব্লেন্ডারে, বাজারে ব্লেন্ডারে ব্লেন্ড করেন, ওটা প্রচুর হিট তৈরি হয় এবং বাতাস ঢুকে অক্সিডাইজ হবে। এর মানে কি, আপনি উপকারের চেয়ে আরও শরীরের ক্ষতি করবেন। এই জন্য আমি বলি এই যে আপনারা স্মুদি তৈরি করবেন এই দুটা জিনিস দিয়ে, সেটা করতে হবে কুবিংসের, আমাদের হাউস অফ হারমোনিতে যে ব্লেন্ডার পাওয়া যায় অনলি সেই ব্লেন্ডারে, ওই ব্লেন্ডার যদি আপনারা এইটা স্মুদি করেন তাহলে আপনাদের অক্সিডাইজ প্রোডাক্ট মানে অক্সিডাইজ ফুড আপনারা শরীরে নিচ্ছেন না এবং আপনাদের শরীরের ক্ষতি করতেছেন না। এক ব্লেন্ডার দেওয়া এই দুইটা ভালো জিনিস, দামি জিনিস, এগুলো কিন্তু সস্তা না, দামি জিনিস। আপনারা ওই ব্লেন্ডারে বাজারে যে পাওয়া যাচ্ছে ব্লেন্ডার প্রস্তুত করে আপনারা শরীরে ক্ষতি করতেছেন, এই দুটো জিনিসকে নষ্ট করতেছেন। আর কুবিংসের আমাদের হাউস অফ হারমোনি যে ব্লেন্ডার পাওয়া যায়, এই যদি ব্লেন্ড করেন, স্মুদি তৈরি করেন, তাহলে আপনার সম্পূর্ণ এই যে বললাম এই সুস্থতা ব্যাক করবেন। দেখুন, অনেকে বলেন থাইরয়েডের প্রবলেম, এই দুটা থাইরয়েডের ফাংশন কি করবে? উন্নত করবে। মানে আপনাদের থাইরয়েডের প্রবলেম রয়ে গেছে, যে হাইপোথাইরয়েডিজম আমরা বলি, এইগুলা দূর হবে এই স্মুদির মাধ্যমে। যাদের আইবিএস, আইবিডি, আপনারা জানেন যে আপনাদের হজম ক্ষমতা খুবই কম। হজম ক্ষমতা কম মানে আপনাদের অ্যাবজর্পশন হচ্ছে না এবং সেল যা দরকার সেটা পাচ্ছে না, এই জন্য সেলের ফাংশন ঠিকমতো হচ্ছে না। এবং ওদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট আপনারা এই স্মুদি করবেন। কীভাবে করবেন এখন স্মুদি? স্মুদি করতে আপনি শুধু পানি, আমাদের যে পানি হাউসে পানিতে পাওয়া যায় সেই পানি ইউজ করুন এবং 1 চা চামচ মোরিঙ্গা আপনি বেশি দিতে পারেন, আস্তে আস্তে বাড়াবো আমরা। 1 চা চামচ স্পিরুলিনা অ্যাড করব। এরপরে আমরা ওইখানে কোকোনাট অয়েল ইউজ করব 1 বড় চামচ, এবং ওইখানে আমরা 1 বড় চামচ চিয়া সিডস এখানে ইউজ করব। ব্লেন্ড করুন, যদি আপনাদের একটু যাদের সুগারের, কারণ মোরিঙ্গা কিন্তু ব্লাড সুগার লো করবে, এবং এই স্মুদিতে যদি আপনারা একটু হানি বা আমাদের যে কোকোনাট সুগার হয়ে গেছে সে জিনিস আপনাদের ব্লাড সুগারে কোনো প্রবলেম পড়বে না। ডায়াবেটিস আছে ওরাও আপনারা হানি অথবা আমাদের যে কোকোনাট সুগার হয়ে গেছে সেটা ইউজ করতে পারবেন। তাহলে আপনারা আজ থেকেই কুবিংসের ব্লেন্ডার কিনুন এবং এই দুটো জিনিস একসাথে মিক্স করে এবং চিয়া সিড এখানে মিক্স করতে পারেন এবং কোকোনাট অয়েল মিক্স করতে হবে, চিয়া সিড ইউজ করতে হবে। আপনার একটা স্মুদি তৈরি করে দেখুন যে কী দাঁড়ায়। এটা কিন্তু একটা খাবার, এর সাথে অন্য কোনো কিছু খাওয়া যাবে না। যাদের আইবিডি, আমি বলি আলট্রা ইনফ্লাম্যাক্স 360, এটা হচ্ছে আইবিডির জন্য একটা স্পেশাল। এই যে এই স্মুদিটা আপনাদের ওই আলট্রা ইনফ্লাম্যাক্সের একটা রিপ্লেসমেন্ট, একই আপনারা পাচ্ছেন। ওইখানে ওমেগা 3 সব কিছু রয়ে গেছে, ওইখানে সমস্ত ভাইটামিন সব কিছু রয়ে গেছে, এইখানেও এক্স্যাক্টলি তাই। তাহলে আলট্রা ইনফ্লাম্যাক্সের পরিবর্তে আপনারা মোরিঙ্গা এবং spirulina, chia seeds, coconut oil আপনারা স্মুদি তৈরি করে খান। তাহলে কুবিংসের, অনলি কুবিংসের ব্লেন্ডারে এই স্মুদি তৈরি করবেন। অন্যভাবে আপনারা খেতে পারেন, মোরিঙ্গা বা স্পিরুলিনা জাস্ট আপনারা সালাদ একটু মিশাই খেতে পারেন যদি আপনাদের এইভাবে ইচ্ছা হয়, তাও করতে পারেন। কিন্তু আমি বলবো যে মোরিঙ্গা 1 বড় চামচ থেকে বড় 2 চামচ ম্যাক্সিমাম, এর বেশি নেবেন না। স্পিরুলিনা এক্স্যাক্টলি তাই, 1 বড় চামচ থেকে 2 বড় চামচ, কিন্তু আপনারা আস্তে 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 ডোজ বাড়াবেন, শরীরকে অ্যাডজাস্ট করতে দেন। শরীর তো একটা হঠাৎ করে যদি আপনি দিয়ে দেন বিরাট ডোজ, তাহলে কিন্তু কাজ হবে না। প্রত্যেকটা ভালো জিনিস একটা লিমিটেশন আছে, আপনাদের আস্তে আস্তে একে বাড়াতে হবে। তাহলে আজকে থেকে যাদের আইবিএস, আইবিডি, ক্যান্সার, যাদের ডায়াবেটিস, যাদের শরীর অত্যন্ত দুর্বল, যারা অত্যন্ত দুর্বলতা ফিল করেন, যারা আমি জানি যে আপনাদের যাদের প্রবলেম রয়ে গেছে, আপনারা মাসল বাড়াতে চান, শক্তিশালী হতে চান, আজকে থেকে আপনারা এই স্মুদি একবার করে দিনে আরম্ভ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।